সম্মানীয় দর্শকবৃন্দ, আজ আপনাদেরকে দেখাবো ক্যাপসিকামের বিচুন থেকে বীজতলা না করে যেটা সিডলিং ট্রে হয়, সেই ট্রে থেকে কিভাবে চারা তৈরি করা হয় সেটার সঠিক পদ্ধতি আপনাদেরকে বোলপুর কৃষি বিজ্ঞান কেন্দ্র থেকে আমাদের স্যার আপনাদেরকে দেখাবে। আপনারা সঙ্গে থাকুন, পুরো ভিডিওটা দেখুন, বুঝতে পারবেন।
এটা হচ্ছে যে এই সিডলিং ট্রেতে আমরা সিড সোয়িং করি, ঠিক আছে।
সামনে যাবো ভালো সোজা করো, ক্যামেরা সোজা করো,
এবার কেন এখন এই ট্রেগুলো ইউজ করা? আগেকার দিনে আপনারা দেখেছেন যে সব বীজতলায় বীজ ফেলে, কিন্তু তারই এটা বলতে পারেন যে নতুন টেকনোলজি হচ্ছে এই প্রো ট্রে বা সিডলিং ট্রের মধ্যে চারা তৈরি করা।
সোজা, হাতটা নামা,
কেন? না, এতে হচ্ছে সব থেকে যেটা সুবিধা যে আমি যখন মূল জমিতে রোপণ করব তখন খুব ইজিলি আমি চারাটা ট্রান্সফার করে নিয়ে যেতে পারবো। হলো। দু নম্বরের কি সুবিধা আছে?
হাতটা নামা, একটু নামা,
না, আমাকে বেশি রক্ষণাবেক্ষণ করতে হবে না। আমি এক জায়গায় দেখতে পাচ্ছি এইটুকু একটা ছোট ট্রে, তার মধ্যে আটানব্বই খানা আমার চারা অ্যাট এ টাইম তৈরি হয়ে যাচ্ছে।
সামনে দিয়ে যাবো না,
হলো।
ওইখানে লালা যাবে, যাও তো ব্যাটারি পজ করো, থাকি যা, থাকি যা, যাও, পজ হয়নি।
নেক্সট কি না, এর মধ্যে চারাগুলো একসাথে বেড়ে ওঠে। কে একজন বলছিলেন আপনি না, তো উনি নিজে করেছেন, ঠিক আছে, আমার কাছ থেকে আগের দিন শুনে গেছেন কিভাবে কি হবে, দিয়ে উনি নিজে করেই দেখেছেন যে সত্যিই তাই চারা গ্রোথ অনেক ভালো হচ্ছে। এবার কি, আগেকার দিনে আমরা এখানে শুধু এই ভার্মি কম্পোস্ট আর কোকোপিট দিয়ে ট্রেগুলো রেডি করতাম। তারপর দেখলাম যে ওতে যা চারা গ্রোথ হচ্ছে তার সাথে আমি যদি একটুখানি মাটি মিশিয়ে দিই হালকা, গ্রোথটা অটোমেটিক অনেকটা বেড়ে যাচ্ছে। তাই জন্য আমরা কি এই কোকোপিট আর ভার্মি কম্পোস্ট এখানে মেশানোই পুরোটা, তার সাথে অল্প একটু মাটি মিশিয়ে আজকে এই মিডিয়ামটা তৈরি করবো। হলো। দিয়ে তারপর এখানে আছে হচ্ছে ক্যাপসিকামের সিড। এবার সিডটা এরকম ভাবে কেন রাখা?
জাপ নেওয়ার জন্য।
জার্মিনেশন দেওয়া যায়, জার্মিনেশন দেওয়া।
জার্মিনেশন যাতে হয় তার জন্য আমরা কি করেছি, Seed treatment.
ভিজিয়ে।
কোন সময় কম ছোটো কথা
চাষিদেরকে তো এরকম ভাবে বলতে হবে আপনাদেরকে, সিড ট্রিটমেন্ট করতে হবে।
বোনা বাংলা জাগ।
তো সিড ট্রিটমেন্টটা কিভাবে করেছি, কার্বেন্ডাজিম আর ম্যানকোজেব, যেটা সাফ বলুন বা সিক্স আর স্প্রিং যা আছে ওই টেকনিক্যালে একদম এমনি নিয়ম হচ্ছে এক কেজি সিডের জন্য দু গ্রাম, ঠিক আছে।
হুম হুম হুম।
এবার এর ধরুন না কত, পঞ্চাশ একশো গ্রাম ওয়েট হবে। তো তাই জন্য আমরা কি করবো, একদম এক বিন্দু একটু নেব একটা জায়গায়, দিয়ে ওর মধ্যে জল মিশিয়ে পাত্রের মধ্যে এটা চুবিয়ে রেখে দেবো।
সবাই যদি লাগাতে গেলে ভিডিওগুলো সাবস্ক্রাইব করবে, থাকবে না, সেগুলো
বেশি হলে কি ক্ষতি আছে?
বেশি হলে ক্ষতি নেই, কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, কারণ এটা তো ওষুধ।
দেওয়া যাবে না।
ধরুন একটা ছোট পাঁচ বছরের বাচ্চাকে আপনি যদি ডবল ডোজ খাইয়ে দেন তার যা হবে এরকমই সেম, ঠিক আছে
আস্তে আস্তে
এটা ঘুমন্ত অবস্থায় আছে, খুব ক্ষতি হবে না,
না? তাও বেশি দিলে সিডগুলো জার্মিনেশন হওয়ার পর, হ্যাঁ ওটাই বলছি, নিয়ম হচ্ছে এক কেজি সিডের জন্য দু গ্রাম।
না খুব বেশি দিলে তো হবে।
কিন্তু এবার এই সিডটা ওয়েট করা আছে না, ধরুন আপনার যতটা মানে একদম এক বিন্দু মতো দিয়ে, হ্যাঁ ফোটা বা যেগুলো ধরুন ওগুলো পাউডার, তো সাপটা পাউডার সব ওগুলো একদম এক
হ্যাঁ হ্যাঁ।
মাথা কেটে গেছে,
অল্প নিয়ে দিতে হবে। হলো। এবার নিয়ম কি সিড ট্রিটমেন্টে, ধরুন আমি আজকে সকাল দশটার সময় এরম কাপড়ে মুড়ে ফাঙ্গিসাইড দিয়ে ভিজিয়ে দিলাম, হলো।
মাথা দিয়ে প্রস্তাব করেছিল।
আজকে বিকেলবেলা আমাকে ওই ফাঙ্গিসাইডের জলটা ফেলে দিতে হবে। ফেলে দিয়ে শুধু যে পাত্রটা থাকবে ওর মধ্যে এটা রেখে পাত্রটাকে ঢেকে একটা কোনো অন্ধকার জায়গায় রেখে দিতে হবে, যাতে আমার অটোমেটিক ওখান থেকে আকুর বেরোনো বলে বা অঙ্কুরোদ্গমটা তাড়াতাড়ি শুরু হয়ে যায়।
তোলা তোলা জুম করো, জুম করো, অত ছোট করো না, ওয়ান পয়েন্ট ফাইভ রাখো।
হলো। এটা আমি আজকে করলাম। এবার কালকে বা ম্যাক্স টু ম্যাক্স তারপরের দিনকে আমাকে কিন্তু এই ট্রেতে হোক বা বীজতলায় হোক বীজটা সোয়িং করে দিতে হবে।
কারণ বেশি যদি ওর অঙ্কুরোদ্গম ওখানেই হয়ে যায় তাহলে কিন্তু এখানে এসে ওর অত ভালো গ্রোথ হবে না। হলো, ওই জন্য আমি আজকে সিড ট্রিটমেন্ট করলাম, কালকে করব বা ম্যাক্স টু ম্যাক্স তার পরের দিন। বোঝা গেল? এবার হচ্ছে তাহলে এটা কি বললাম, ক্যাপসিকামের সিড আছে, ট্রেতে আমরা আরো ইয়ে করব, সিডলিং তৈরি করব। আপনি যখন নিচ থেকে একটু ঠোকা মারবেন অটোমেটিক চারাটা চলে আসবে। চারা শেকড়ের কিন্তু কোনো ক্ষতি হবে না। আমি যখন মূল জমিতে রোপণ করব তখন কিন্তু শেকড়ের কোনো ক্ষতি, মাটি একদম অল্প দেবেন, ঠিক আছে? এটা আমরা অলরেডি চেলে রেখেছি, মাটিটা কিন্তু এরকম ভাবেই দিতে হবে, একদম পুরো গুঁড়ো। এবারে কি আমি যদি ধরুন এমনি চাষের জায়গার মাটি নিয়ে আসি তাহলে ওর মধ্যে অনেক সময় মাটিবাহিত রোগটা চলে আসতে পারে। ওই জন্য যদি চেষ্টা করেন যে বনের সাইডের মাটি বা যে জায়গায় এমনি এরকম গাছপালা হয়ে আছে, সবজি চাষ হয় না যে জায়গাটা, সেই জায়গার মাটি আনলে ওর মধ্যে অনেক উপকারী জীবাণু ব্যাকটেরিয়া এগুলো থাকে, তো যেগুলো আপনার গাছের বৃদ্ধির ক্ষেত্রে অনেকটা সহায়তা করবে। হচ্ছে এই কাঠিটা দিয়ে একদম এক সেন্টিমিটার করে ফুটো করুন, কারণ ওর মধ্যে আমরা বীজটা দিয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। আর কোকোপিট এই জন্যই দেওয়া হয়, ওর জল ধারণ ক্ষমতা অনেক বেশি, ঠিক আছে? আপনাকে তাহলে পার ডে এখানে জল নাও দিতে হতে পারে, কিন্তু বীরভূমে যা গরম তাতে সবকিছুতেই জল দিতে হয় পার ডে।
প্রত্যেকদিন দুবেলায় লাগে। বীরভূমে এই সময় দুবেলা করে জল লাগে।
তো দেখলেন আপনারা কিভাবে সিডলিং ট্রেতে আমরা বীজ দিয়ে কোকোপিট ঢাকা দিয়ে জল দিয়ে আমরা কিভাবে অঙ্কুর করার জন্য রেডি করলাম। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা আমরা এখন গ্রিন হাউসে রাখলাম। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।